তো আমাদের সাধুরপাড়া ইউনিয়নের উল্লেখযোগ্য একজন আলেম মাওলানা শাফিউল ইসলাম সাহেব আপনাদেরকে এই ব্যাপারে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ। আমরা কথা হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন যতটুকু বলেছে। আমি শুধু এতটুকু বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে খয়রুন নাস মান ইয়াং মাই ইয়াং ফাউন নাস, মানুষের মধ্যে তারাই উত্তম যারা মানুষের উপকার করে। একথা কোরআনের ইশারা যে কুনতুম খয়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর দিন আন নাসিহা, দিনটাই হচ্ছে কল্যাণ কামনা করা। একজন মুমিন আরেকজন মুমিনের জন্য তার উপস্থিতিতে অনুপস্থিতিতে সব সময় মঙ্গল কামনা করবে, এটাই দিনের মূল মাকসাদ। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে ওলামায়ে কেরাম সবসময় আমরা থাকি এবং সাধারণ ধর্মপ্রাণ মানুষদেরকে আমরা আমাদের মধ্যে সামিল রাখার চেষ্টা করি। সেই লক্ষ্যে যারা যেখান থেকে শুনছেন, আশা করি আপনারা ইনশাআল্লাহ এই বিষয়টাতে এই মানবতাবাদী।